আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন। এক মুক্তিযোদ্ধার সাত ভুয়া সন্তান, কোটায় পাঁচজনের চাকরি। মুক্তিযোদ্ধা আবার সাতজন ভুয়া সন্তান, অদ্ভুত না বিষয়টি? এই বিষয়গুলো আমাদের কাছে একটু অদ্ভুত লাগে না? একজন মুক্তিযোদ্ধা যে কিনা দেশ স্বাধীন করেছে, শত্রুদের মোকাবেলা করেছে জীবন বাজি রেখে, সেই মুক্তিযোদ্ধা সাত সাতজন ভুয়া সন্তান। নিউজ করেছে দৈনিক কালবেলা, শেয়ার করছি আমি আপনাদের সাথে। অদ্ভুত লাগলো বিষয়টি। রাজপথ যখন কোটা সংস্কার নিয়ে উত্তাল, ঠিক তখনই সামনে এসেছে এক বীর মুক্তিযোদ্ধা বাবার বিরল পিতৃত্বের ঘটনা। অসাধারণ। নিজের ঔরসজাত সন্তান দুজন হলেও অন্যদের চাকরি দিতে তিনি হয়েছেন আরও সাত সন্তানের বাবা। আহা আহা, বাবা নিশ্চয়ই হাতেম তাই। নিজের সনদ অপব্যবহার করে এদের মধ্যে পাঁচজনকে দিয়েছেন সরকারি চাকরি। তবে শুধু সন্তানদের চাকরি নয়, বাবা সেজে নিজেও রাতারাতি কামিয়েছে লাখ লাখ টাকা। আহা, এই দেশের অধপতন যেতে আর কি বাকি রয়েছে? একজন মুক্তিযোদ্ধা তিনি টাকার বিনিময়ে সন্তান, কল্পনা করা যায়? ভুয়া সাত সাত জন সন্তান, সেখান থেকে আবার তিনি রাতারাতি এখানে লক্ষ লক্ষ টাকার কথা বলা হয়েছে, তিনি লক্ষ লক্ষ টাকা কামিয়ে নিয়েছেন। আরো পর্ব আরেকটু পড়ি। বগুড়ার সোনাতলা উপজেলার খিতারের পাড়ার বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বিরল এ ঘটনার ঘটিয়েছেন। বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম এই বিরল ঘটনাটি ঘটিয়েছেন। রফিকুল ইসলাম সোনাতলা উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডারও। আর কি শুনতে আগ্রহী আপনারা? যাই হোক, আপনারা শোনার দরকার নেই, দৈনিক কালবেলা নিউজটি প্রকাশ করেছে, এখান থেকে আপনারা চাইলে পড়ে নিতে পারেন দৈনিক কালবেলা। আল্লাহ হাফেজ।